নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বেজে গেছে বেলা সাড়ে দশটা, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে না যে বেলা সাড়ে দশটা বাজে, পুরো একদম অন্ধকার, মানে সেই দেখা যাচ্ছে না, এরকমই আবছা আবছা। তো তারই মধ্যে বাবান আমার কর্তা দুজন বেরিয়ে গেছে। দিয়া কালকে যেহেতু দুদিন অনেক মানে জার্নি হয়েছে, কালকে ওই খড়গপুর থেকে অনেক রাতেই এসছে, এবার প্রায় রাত নটা এরকম সময় এসছে। তো আজকে আর ওই জন্য যায়নি, প্লাস হয়তো যেত, তো এত মেঘলা অন্ধকার, তার মধ্যে একটু টায়ার্ড হয়ে গেছে, শরীরটাও অত ভালো নেই, ওর জন্য আজকে যায়নি। তো কালকে তো বাজার বলেছিলাম নিয়ে এসছি, তো সব তো দেখানো হয়নি। তো আজকে চলে এসেছি এখনই রান্না করতে, চা ফা খেয়ে নিয়েছি। তো রাধিকা আসার আগে জানেন রান্না বান্না সারতে হয়, কেননা ও একবারে বাসন ধুয়ে চলে যায়, তার জন্য চলে এসেছি। তো চলুন কি রান্না করব সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের সঙ্গে তো দিনের শুরু থেকে যতক্ষণ পারি তো আপনাদের সঙ্গে সবই তো ভাগ করে নিই। তো চলুন দেখাবো কি রান্না করব। তো সারাদিন সাথে থাকবেন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন দেখাচ্ছি কি রান্না করব। দেখুন নিয়ে বসে পড়েছি এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ করব। আমুদি মাছ কালকেরই আনা, কিন্তু এখনো কাটা হয়নি, কেন মাছ কেটে দেয়নি। ওটা বরফ ছাড়ানোর জন্য ফ্রিজে ভরে রাখা ছিল, তো ফ্রিজ তো সরি ওই জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছে। তো বরফটা একটু ছাড়লে মাছটা কেটে নেব। আর এই যে দেখুন লাল শাক একদম টাটকা লাল শাক একদম, এইটা করব। এটা একটুখানি এই যে একটা রসুন নিয়ে বসে পড়েছি, এই রসুনটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করব। তো কাটছিলাম, কাটতে কাটতে ভাবলাম তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর করব যেটা সেটা হচ্ছে মুরগির খানিক মাংস আর গলা গিজার্ড কালকে নিয়ে এসেছিলাম, সেটা ওই কষা মতনই করব। তার জন্য আলু নিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ এতটা কেটেছি, এই আর একটা কাটতে হবে, এটা কেটে নেবো। তো এগুলোকে রেডি করে নিই, তারপরে বাকিটা দেখাচ্ছি, কারণ সবগুলোই বরফ ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রাখা। তো এগুলোকে কেটে সব আগে রেডি করে নিই। আর সকালবেলা বাবানকে করে দিয়েছি হচ্ছে পেঁয়াজ পোস্ত। তো পেঁয়াজ পোস্ত আরেকদিন যদি করি আপনাদেরকে রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। কিছুই না, তেলের মধ্যে একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পোস্তটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে তুলেছি। ও আজকে ওটা নেবে বলেছিল, তো ওইটা ডিমের ওয়াটার পোচ এগুলোকে করে দিয়েছে। তো যাই, এগুলো এখন কেটে সব রেডি করে নিই।
বন্ধুরা, সবজি, আলু, পেঁয়াজ, শাক সব কেটে ধোয়া হয়ে গেছে। এবার নিয়ে বসে পড়েছি। এই দেখুন আমুদি মাছটা, এটাকে কেটে নেবো। তো এই যে এইভাবে কাটবো, মাথাটার লেজটা কেটে দেবো। এর মাথাতেও একটা হাড় শক্ত মতন থাকে, ওটা খাওয়া যায় না, তো ওই জন্য কেটে নেবো। তো আগে মাছটা কেটে নিই। বন্ধুরা, এই যে লাল শাকটা কেটে ধুয়ে নিয়েছি, জলও ঝরিয়ে দিয়েছি। দেখুন যেটুকু জল পড়ার পড়ে গেছে। এই যে মাংসটাও বরফ ছাড়িয়ে আবার একটু ভিজিয়ে রেখেছি, এর ভেতর ভেতর কুচো কুচো বরফ আছে। এই যে গলা, গিজার্ড, মাংস সব মিলিয়েই কালকে নিয়ে এসেছিলাম। পেঁয়াজ কলিটাকেও কেটে ধুয়ে নিয়েছি। এই যে আমুদি মাছটা কেটে ধোয়া হয়ে গেছে। এই রসুন কটা দেবো হচ্ছে লাল শাকে। মাংসের পেঁয়াজ কেটেছি, মাংসের জন্য এই যে আলু কেটে নিয়েছি। আর এই কটা কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে একটু পেস্ট করে নেবো। এটা একটু শাকেও দিয়ে দেবো, কেন গোটা গোটা কেটে দিলে মেশে না ভালো, আর বাকিটা মাংসের মধ্যে দেবো। তো যাই, আগে এই যে আমুদি মাছটা একবারে মেখে কড়াইয়ের মধ্যেই মেখে একবারে বসিয়ে দেবো পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার মাছগুলোও দিয়ে দেবো। এর মধ্যেই একবারে মাখবো, কেন অন্য জায়গায় মাখলে কাঁচা তেল বেকার আবার ওর মধ্যে লাগবে, ওই জন্য এই যে পুরো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন, আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে। আর দিয়ে দেবো অল্প, এতে খুব বেশি ঝাল দরকার নেই, একটুখানি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো হচ্ছে এই যে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে একবারে এটাকে কড়াইয়ের মধ্যেই পুরো মাখিয়ে নেবো। না মাখিয়ে অল্প একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম এর মধ্যে তেল। এবার এটাকে একসঙ্গে এইভাবে মাখিয়ে নিচ্ছি। একই সঙ্গে মাখাও হয়ে গেল, চাপানোও হয়ে গেল। আলাদা একটা জায়গায় আবার মাখবো, তার জন্য অনেক কিছু শর্টে করতে মাঝে মাঝে হয়। আর তাছাড়া ঠান্ডার মধ্যে আর বারবার হাতে লাগিয়ে আর ভাল লাগছে না, তো ওই জন্য এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এবার দিয়ে দেবো একটুখানি, এই যে এটুকু দেখুন অল্পই জল দিয়েছি। এবার এই জলটা সেদ্ধ হতে হতে পুরো জলটা শুকিয়ে যাবে। তো এবার এটা ঢেকে বসিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমুদি মাছটা নামিয়ে নিলাম। দেখুন একটু আর জল নেই, ঝোল নেই। এবার শাকটাকে এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, বসিয়ে দেবো। একটু বাটা লঙ্কাটা যেটা বললাম কাঁচা পাকা লঙ্কা মিশে যাবে বলে ওটা বেটে রেখেছি, ওটাও একটু দিয়ে দেবো।
এই যে পাকা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, বাটাটা একটুখানি, এই যে পেস্টটা করে নিয়েছিলাম, তাহলে খুব ভালো করে শাকের সঙ্গে মিশে যাবে, নাহলে সবাই তুলে তুলে ফেলে দেয়। একটু ব্যাস, আর লাগবে না। এবার দিয়ে দেবো একটু নুন, কেননা শাক কমে যাবে, বেশি নুন দেওয়া যাবে না। আর লাল শাকে যেটা, সেটা হচ্ছে আমরা হলুদ দিই না। তো এবার এটাকে ঢেকে বসিয়ে দেবো। হলুদ দিলে লাল শাকের রংটা চলে যায়। এই যে লাল শাকটা নুন দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, একটু দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো তিন চার কুচি এই যে রসুন কুচি। এরকমভাবে শাক খেয়ে দেখবেন। আর শুধু অনেকে পেঁয়াজ দিয়ে করে, অনেকে শুধু রসুন দিয়ে করে, সেটা সবটারই ভালো হয়, খারাপ বলবো না, কিন্তু আলাদা আলাদা স্বাদ হয়। কিন্তু বাংলাদেশের লোক যারা, তারা এই যে লাল শাকের মধ্যে একটু তেজপাতা আর রাঁধুনি দেয়, তাতে স্বাদটা পুরো বদলে যায়, খুব ভালো হয় খেতে। তো আমিও ওর জন্য একটুখানি দিলাম। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকে ঢেলে দেবো। এবার মিশিয়ে দিচ্ছি। একটু দিয়ে দেবো দু চার দানা একটুখানি এই যে এতটুকু চিনি স্বাদ মতন। এই জলটা একটু টেনে গেলে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, লাল শাকটা নামিয়ে নিয়েছি। হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, জানেন কি না আমি জানি না, তবে একটু ফলো করে দেখবেন যে এই লাল শাকে হলুদ দিলে তার কালারটা এরকম থাকে কি না, আর হলুদ দিলে কীরকম হয়, হলুদ না দিলে কীরকম হয়। হলুদ দিলে রংটা ফেড হয়ে যায় লাল শাকে, ওই জন্য আমরা হলুদ দিই না। এবার আপনারা দিয়ে খেতেই পারেন, ক্ষতির কিছু নেই, কিন্তু দেখবেন ফলো করে কীরকম কি হয়। তো এরপর কড়াইটাই যে ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার আলুটা ভেজে নেবো, মাংসটা বসাবো। বন্ধুরা এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কি গো, তোমার চায় মিষ্টি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ পছন্দ হলো।
পছন্দ মতন? তুমি তো বেশি। হ্যাঁ, দিয়ে দিলাম এই যে তেজপাতা, দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজটার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা এই যে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে এক চামচি আদা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন রসুন বাটা, আর দেবো না। আর যেটা দিয়ে দেবো দেখুন লঙ্কা আর টমেটো একসঙ্গে, লঙ্কা কিছুটা শাকের মধ্যে দিয়ে তারপর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, তো ওটাও দিয়ে দেবো, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরের একসঙ্গে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা, কেন কাঁচা লঙ্কা বাটা আছে, আর এর থেকে বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি অল্প আগে নুন দিলাম, আর দিয়ে দেবো একটুখানি চিনি। তারপর মশলাটাকে ভালো করে আগে পুরো ঝাঁঝ উঠে গেছে, চিমনিটা বন্ধ করে দিচ্ছি, ওর জন্য গ্যাসটা ঘরের মধ্যেই ঘুরছে। দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ভালো করে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেবো। একবারে কষাতে কষাতে, যেহেতু এতে গলা গিজার ছোট ছোট করে মাংস কাটা, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আলুটাও একবারে কষানোর মধ্যে দিয়ে দিলাম। তো এই আলুটাও একবারে এর সঙ্গে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা খুব ভালো এই যে কষানো হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন। এই দেখুন কাছ থেকে দেখাই এর কালার, সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে গরম জল। খুব বেশি জল দেবো না, তার কারণ এটা অত বেশি ঝোল হবে না, তার জন্য। তো এবার এটা মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার একদম পুরো শুকনো শুকনোই হয়ে গেছে। এবার আলু এই দেখুন একদম সেদ্ধ হয়ে গলে গেছে। তো এবার এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, দিয়ে বন্ধ করে দেবো। এই যেটুকু দেখছেন কষা কষা আছে, আরও একটু কমে যাবে। একদম খুব সামান্য একবার ওপর থেকে দিয়ে দিচ্ছি।
মুরগি তো মনে হচ্ছে গোটা হয়ে গিয়ে লাফ দিয়ে নিচে পড়ে যাচ্ছে, বুঝলে রাধিকা?
কি হলো দিদি?
নাড়ছি তো লাফ দিয়ে পড়ছে, তার মানে কি মুরগিটা আবার জ্যান্ত হয়ে গেছে, লাফ দিয়ে নিচে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা হয়ে গেছে, এই জন্য গরম মশলাও দিয়ে দিচ্ছি। এটা আবার নামিয়ে নেবো, একটু সময় ঢাকা দিয়ে রাখি, নিয়ে বন্ধ করে রেখে দেবো। বন্ধুরা আপনাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই, দেখুন পুরো অন্ধকার একদম, আর এই যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখুন পুরো ভেজা, আর দেখুন পুরো অন্ধকার ঘুটঘুটে একদম পুরো কিরকম অবস্থা দেখুন। এই শীতকালে এরকম ওয়েদার ভাল লাগে? এই এতদিন ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, এবার দু তিন দিন হয় যে এই মকর সংক্রান্তির আগের দিন দিয়ে ঠান্ডা পড়লো, তারপর আবার এখন বৃষ্টিটার কি খুব জরুরি ছিল? তো আর কি করা যাবে, যাই এবার স্নান ফান করে নিই। আজকে বৃহস্পতিবার, দিয়া তো বললাম বাড়িতে আছে, ও বলছে কি করে স্নান করব, বাপ রে কাঁপছি আমি। তাহলেও ও স্নান করতে ঢুকেছে, ও পুজোটা দিয়ে দেবে। এই যে আমাদের রাধিকা রানী কাজ করছে, ঘরটা মুছছে। এরপরে ও চলে গেলেই আমি স্নান করে নেবো। আমিও গিজারটা চালিয়ে নিয়েছি যদিও। এই দেখুন বন্ধুরা, সন্ধেবেলা টিফিনে এই যে দিয়া চাও করছে বর্ষার দিনে। এটা বর্ষার দিন, বর্ষার দিন না শীতের দিন বুঝতে পারছি না, দুটো মিলিয়ে মিশিয়ে একাকার প্যাচ প্যাচ করছে কাদা।
বর্ষা। হুম।
তো এই যে ওই চাউটা বানাচ্ছে, বাবানও এসে খাবে।
না, মা বলছিল।
তো যাই হোক বন্ধুরা, সবাই বাড়িতে এরকম ঠান্ডায় বৃষ্টি পড়লে তার উপরে এরকম সব রেসিপি বানিয়ে ঘরে খেতে ভালো লাগে, কেননা রাস্তায় বেরোনোও মুশকিল।
হুম। হুম। আমিও ছিলাম।
তো যাই হোক,
হুম।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব।
শাশুড়িও বলছিল একবার যাবে বলে। আমি বলছিলাম হ্যাঁ যাবো বলে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ঠান্ডা লাগাবেন না, ঠান্ডার জন্য প্রিকশন সবাই নেবেন। তো দেখা হবে আবার একটা নতুন পর্বে।
হুম হুম।
যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং জানিয়ে আজকের মতন এখানেই শেষ করলাম।
হুম। হুম। তাও তো আমি তো তোকে বললাম, তুই বললি না ঠাকুরমশাইকে না আমি খাবো না। আমি বললাম অল্প একটু খা।